দুটো দুটো জিনিস মাথায় আসছে। তোমরা অনেকে হয়তো ভাবতে পারো আমি এখনো চাকরি করি না, কোথাও পড়াশোনা করছি না, সারাদিন অনিরুদ্ধ বাইরে, আমি এক পুরো মানে আমি একটা আলাদা দেশে, আমার এখানে কোনো রিলেটিভ নেই, বন্ধু নেই।
Hello everyone, welcome to my channel. আজকে আকাশটা দেখেছো? যখন ইচ্ছা ঝমঝমিয়ে বৃষ্টি নামলো বলে। আজকে অনিরুদ্ধকে অফিসে পৌঁছে যেতে হবে সাড়ে আটটার মধ্যে, তাই এত সকালে উঠেছি যে আমি আর ব্রেকফাস্ট করিনি, ওকে একটু ডিম টিম দিয়ে দিয়ে দিয়েছি, আমি শুধু একটু ফল খেলাম। এবারও চলে যাচ্ছে। এইবার আমি আরামসে নিজের ব্রেকফাস্ট বানাবো আর কিছু মুভি বা কিছু একটা টিভি সিরিজ দেখবো। আজকাল এই আস্তে আস্তে গরমকাল পড়ছে তো, এখন তো স্প্রিং চলছে, তাই স্ট্রবেরিগুলো সাইজ দেখেছো? একটা কি দুটো খেলেই পুরো পেট ভরে যায়, আর এত মিষ্টি। যখন ডিসেম্বরে এসছিলাম এখানে তখনকার স্ট্রবেরির তুলনায় পুরো এখন মনে হচ্ছে যেন মধু খাচ্ছি। একটু ডিম নিয়েছি, কটা স্ট্রবেরি নিলাম, আর একটা নতুন ধরনের ফল এনেছি ট্রাই করার জন্য। লাস্ট যেদিন হোল ফুডস গেছিলাম একটা পিচ দেখে খুব ইচ্ছা হলো একবার ট্রাই করে দেখি কেরম খেতে হয়। এই পিচ ফলটার কথা অনেক দিন ধরে শুনেছি, তাই হোল ফুডসে সেদিন যখন দেখলাম আর নিজের লোভটা সামলাতে পারলাম না। এতগুলো স্ট্রবেরি হয়ে গেছে তো, তাই বেশি আর নিলাম না, একদম অল্পই একটু পিচ নিয়ে নিয়েছি জাস্ট ট্রাই করার জন্য। ও চলে গেছে অনেকক্ষণই হলো, তাই আজকে আমি একটু আরামসে রিল্যাক্স করে ধীরে সুস্থে ব্রেকফাস্ট বানিয়ে ফাইনালি কাজ করতে বসেছি।
আজকে দু মাস পর আমি একটা জিনিস ফাইনালি বানালাম, সেটা হচ্ছে চা। আদা আর ইলাইচি দিয়ে আমি চা বানিয়েছি, কেন আজকে ওয়েদারটা হচ্ছে একদম গ্লুমি, বর্ষা বর্ষা মনে হচ্ছে, আজকে প্রচণ্ড বৃষ্টি হবে, কারণ একদম মেঘলা অন্ধকার ঘরে। নাহলে এই সময়ে আমাদের ঘরে যা রোদ ঢোকে, কিন্তু আজকে একদম গ্লুমি, লাইটও আমার ঘরে জ্বালানো আছে। তো তাই ভাবলাম আজকে যে জিনিসটা আমি এই দু মাস ধরে খাইনি, আমি জীবনে কোনোদিন ভাবতেই পারিনি দু মাস আমি চা খাবো না, মানে কি যে বলি নিজেই অবাক লাগছে। তো আজকে ওয়েদারটা দেখে দুটো দুটো জিনিস মাথায় আসে। এক হচ্ছে এই ইলাইচি আর আদরক চায়, যেটা আমি বানিয়ে এখন খাচ্ছি। জীবনে ফার্স্ট টাইম আমি চিনি ছাড়া খাচ্ছি, কেন আমাদের বাড়িতে মানে আমাদের ঘরে চিনি আনাই হয় না। তোমরা কোনোদিন গ্রসারি যদি ব্লগ দেখো, কোনো ব্লগে তোমরা খুঁজে পাবে না যে আমাদের চিনি আমরা কিনেছি, কেন ওই বহু যুগ আগেকার দু চামচ চিনি পড়া রয়েছে, মাঝে মাঝে কাঁকড়া বানালেও একটু এইটুকু মতন চিনি দিই বাস। তাছাড়া আমাদের ঘরে কোনো খাবারে কিছুতে চিনি ইউজ হয় না, আমরা খাইও না দুজনে। তো এটা আমার অনিরুদ্ধের সাথে থেকে আরো হ্যাবিট হচ্ছে, নাহলে আমি চা আর কফি কোনোদিনও চিনি ছাড়া খেতেই পারতাম না। এখন আমি এই দেখো আজকে চা খাচ্ছি, এতদিন ধরে আমি কফি খাচ্ছি, কোনো দিন চিনি দেই না। তো যাই হোক, এই বৃষ্টি বা এই মেঘলা এরম গ্লুমি একটা ওয়েদার দেখে দুটো জিনিস মাথায় আসে। এক হচ্ছে গরম গরম চা, সেটা তো আমি পেয়ে গেছি। আর একটা হচ্ছে একদম গরম গরম খিচুড়ি। তো আজকে হচ্ছে ওই মশালা খিচুড়ি টাইপ ওটা বানাবো, যেটা আমি নর্মাল সেদ্ধ ভাত দিয়ে বানাই।
ওইটা বানাবো। আর তার সাথে একটু চিকেন ব্রেস্ট বা থাই আছে মনে হয়, যাই হোক চিকেন আছে, ওটা আমি একটু ব্রেড ক্রামস দিয়ে ভেজে নিয়ে বেশ ক্রিস্পি হবে খেতে, তাহলে খিচুড়ির সাথে ভালো লাগবে। লাঞ্চের মেনুটা ডিসাইডেড, কারণ পড়তে পড়তে ভেবে নিয়েছি, মানে বাঙালির মাথায় যাই কাজ চলুক, খাওয়াটা হচ্ছে একটা মানে জীবনের ইম্পর্টেন্ট জিনিস, তাই না? হুম, চাই এবার আবার রিজিউম করি পড়াশোনা। আজকে প্লাস আমি পড়াশোনা তো আছেই, তার সাথে আজকে আমার আবার এডিটিং আছে, আজকে ব্লগ যাবে বে এরিয়া বাঙালিতে। So R by the way আমার ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার্স হতে জাস্ট দুজন বাকি, তো তোমরা এত ভালোবাসা দিচ্ছ, আমি এক্সপেক্টই করিনি কোনোদিন আমি এরকম ভালোবাসা পাবো, but thank you so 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 much. আর তোমরা ইন্ডিভিজুয়ালি এত ভালোবেসে কমেন্টও করো, আমার এত ভালো লাগে, মানে I I just feel so grateful, because আমি অনেকে এরম কমেন্ট দেখি, অনেকে ভালো কমেন্ট করে, মন থেকে একদম কমেন্ট করে, তো আমার ওগুলো পড়তে প্রচণ্ড ভালো লাগে। আর আমি ভ্লগ আপলোড করি, পরের দিন সকালে উঠি একদম মানে তোমাদের কমেন্ট পড়ার জন্য, ওটা হচ্ছে মানে প্রচণ্ড একটা ভালো অ্যাকনলেজমেন্ট বা অ্যাপ্রিসিয়েশন বলতে পারো। এটা আমাকে প্রচণ্ড মোটিভেটও করে এই একটার পর একটা ভিডিও আপলোড করতে থাকায়। আর বাই the way আমি ভাবলাম, তোমরা অনেকে হয়তো ভাবতে পারো আমি এখনো চাকরি করি না, কোথাও পড়াশোনা করছি না, তো অনিরুদ্ধের এই দিনগুলো যেগুলোতে ওকে অফিসে একদম সকাল সকাল চলে যেতে হয় আর পাঁচটা সাড়ে পাঁচটার আগে বাড়ি আসে না, আমি কি করি, মানে how do I keep myself busy? আমি আবার বসে বোর হব বা মানে কি করব বুঝতে পারবো না। So it is very important I feel কে তুমি নিজে একা থাকা, মানে নিজেকে ভালোবাসো আর নিজের সাথে টাইম স্পেন্ড করা শেখো। আমি যখন থেকেই নিজের সাথে টাইম স্পেন্ড করা শিখেছি আমার এত সুবিধা হয়েছে, and like I enjoy my company. এটা মানে বলাটা খুব ইজি, করাটা অনেক ডিফিকাল্ট, বাট I feel আস্তে আস্তে করলে হয়ে যায়। Because মানে আমার হয়েছে, তোমাদের কেন হবে না? আমরা তো মানুষই সবাই, তো মানে সবাই মানুষ, সবাই করতে পারবো। আমি যখন পেরেছি তোমরাও পারবে, তো ওটাই আর কি। মানে আমার মনে হয় এটা প্রচণ্ড ইম্পর্টেন্ট। ওই জন্য আমি মানে আমার মাও মাঝে মাঝে ভাবতো যে ও আজকে তাহলে তুই কি করবি সারাদিন। এখন আমার ইনলস, প্যারেন্টস সবাই বুঝেছে যে like I know how to keep myself busy, and এটা খুব ইম্পর্টেন্ট নিজের জন্য। কারণ না হলে তুমি ভাবো না, এখন সারাদিন অনিরুদ্ধ বাইরে, আমি পুরো মানে আমি একটা আলাদা দেশে, আমার এখানে কোনো রিলেটিভ নেই, বন্ধু নেই। আমি যদি নিজের কোম্পানি এনজয় করতে না পারি বা আমি যদি নিজেকে বিজি রাখতে না পারি, তাহলে এটা আমার জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাবে এইভাবে সার্ভাইভ করা। মানে আমার এরকম একা একা টাইম স্পেন্ড করতে খুব ভালো লাগে, আমি নিজে টুকটুক করে কাজ করি, এরপর আমি এডিটিং করবো, তারপরে খাবার বানাবো, মানে একটার পর একটা আমি নিশ্চয়ই রাখি। আর আজকে ভাবছি অনেকদিন আমার বইটা পড়া হয়নি, তো আজকে আমি মনে হয় আজকে বা কালকে যদি বৃষ্টি না হয় আজকে, তাহলে আমি আজকে যাব স্টারবাকস, আর আমি একদম আরামসে বসে বই পড়বো। মানে আমি একটু জ্ঞান দিলাম আর কি, তোমাদের ভালো লাগলে বলো। তোমাদেরকে আমি এই জাস্ট বললাম না যে মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে, আমি জাস্ট ক্যামেরাটা বন্ধ করে এইদিকে তাকিয়েছি আর একদম বৃষ্টি শুরু। আমি একদম আজকে ওয়েদার দেখেই বুঝেছি আজকে হচ্ছে খিচুড়ি আর গরম গরম চায়ের দিন। তো একটা হয়ে গেছে আর একটা বাকি, এখন তাড়াতাড়ি খিচুড়িটা বানিয়ে নিতে হবে। আগে না আমি মাকে বলতাম যে কি গো মা, বৃষ্টি হলে তুমি খিচুড়ি বানাও। আমি আমি আস্তে আস্তে বুঝতে পারছি আমি মানে মানে আমি মার মতন হয়ে যাচ্ছি। বৃষ্টি বা মেঘলা দিন মানেই মানে খিচুড়ি। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, বাট প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর।
এমন জোরে বৃষ্টি শুরু হয়েছে, এইবার যদি খিচুড়ি বানাতে না উঠি তাহলে এনজয় করে খাবো কখন? সুন্দর একটা গান চালিয়ে নিয়েছি আর এইবার আমি প্রিপারেশন স্টার্ট করে দিচ্ছি। আমার না এরকম সুন্দর গান চালিয়ে নিয়ে রান্না করতে প্রচণ্ড ভালো লাগে। বাইরে সুন্দর বৃষ্টি পড়ছে, ঘরে গান চলছে আর আমি মন ভরে গান গাইছি আর রান্না করছি।
सजन है और मैं हूँ।
তোমরা এই খিচুড়ির রেসিপি আমার ব্লগে আগেও দেখেছো। এই নর্মাল সেদ্ধ ভাত দিয়ে খিচুড়ি বানানো, একটু রসুন পেঁয়াজ টমেটো দিয়ে। তবে আজকে ঘরে কটা গাজর ছিল বলে সেটাও দিয়ে দিলাম। তবে আজকে রান্না করতে গিয়ে হয়েছে এক কাণ্ড। হঠাৎ করে মনে পড়ে দু তিন দিন ধরে ভাবছি হলুদ অর্ডার দেবো বা কিনতে যাব, কিন্তু ভুলেই যাচ্ছি। তাই আজকে খিচুড়ি হবে হলুদ ছাড়া। একদম সিম্পল মশলা ইউজ করেছি, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, ব্যাস। দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে চাল ডাল অ্যাড করলেই রেডি। অনেক দিন বেগুন খাওয়া হয় না, লাস্ট দিন বাজার করতে গিয়ে একটা বেগুনও কিনে এনেছি। আজকে তাই ভাবলাম খিচুড়ি যখন বানাচ্ছি, এত যখন বৃষ্টি হচ্ছে তাহলে বেগুন ভাজাটাই বা বাদ যায় কেন? তাই একটু চিকেনও আমি ভেজে নেব, তার সাথে সাথে বেগুনটাকেও হালকা কোটিং করে ভেজে নেব।
যদি পোস্ত থাকে তাহলে হালকা একটু ব্যাটারে ডুবিয়ে পোস্ত গায়ে লাগিয়ে একবার ভেজে দেখতে পারো। আমার কাছে হলুদ ছিল না তাই হলুদ দিইনি, নাহলে একটু নুন হলুদও দিয়ে দেবে। বাইরে বৃষ্টি, টিভিতে চলছে আমার ফেভারিট সিনেমা, তার সাথে প্লেটে রয়েছে গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা আর তার সাথে চিকেন। এর থেকে বেশি আর কি চাই? কোথায় আজকে ভাবছিলাম একটু একা একা আরামসে বই পড়বো আর কফি খাবো, কিন্তু এই আকাশ দেখে তো মনে হচ্ছে না আজকে আর বাইরে গিয়ে কফি খাওয়া হবে। তাই বাইরের প্ল্যান ক্যান্সেল করে বাড়িতেই মাচা বানাতে বসে পড়লাম।
খেয়ে দিয়ে উঠে আমার এডিটিং আর সব কিছু হয়ে গেছে আজকের ব্লগের জন্য। তো আমি একটু ফাইনালি একটু ব্রেক নেওয়ার পর এখন মাচা বানিয়েছি, এখন একটু মাচা খাবো। আর একটু না পেঁপে ছিল, পেঁপেগুলো খারাপ হয়ে যাবে, তো ওই জন্য আমি একটু পেঁপে রয়েছে যখন এটাও খেয়ে নিচ্ছি এখন। দিয়ে এখন ব্যাক টু ওয়ার্ক। আমি আবার একটু কিছু কিছু জিনিস অ্যাকচুয়ালি শিখছিলাম, তো ওগুলোই এখন কন্টিনিউ করবো। বাইরে ওয়েদারটা মানে বৃষ্টি আজকে থামছেই না, আমি ভাবলাম আজকে একটু বাইরে কফি খেতে যাবো, বাট একেবারেই পসিবল হবে না। হ্যাঁ, বাইরে ওয়েদারটা দেখতে ভালো লাগছে কিন্তু প্রচন্ড ঠান্ডা। মানে আজকে প্রায় ধরো এক কি দেড় মাস পরে আমি আজকে হিটার চালালাম, এত ঠান্ডা লাগছে আমার।
এমন বৃষ্টি হয়েছে যে আজকে আমাকে ঘরবন্দি করে দিয়েছে। তাই আজকে যখন আর কোনো উপায় নেই, বসে বসে কাজই করি, আর কি করা যাবে। এই কদিন অনিরুদ্ধের অফিস থেকেই লাঞ্চ আর ডিনার দেবে, তবে আজকে ওদের যেখানে নিয়ে গেছে পুরোপুরি আমেরিকান ডিনার, সেটা বোধহয় ওর খুব একটা ভালো লাগেনি। আমরা তো ইন্ডিয়ান, আমাদের একটু মশলা টশলা খাবারে না হলে কি ভালো লাগে? তাই আমি যখন ওকে বললাম আজকে রাতে আমি কিমচি ফ্রাইড রাইস বানাবো, তোকে আর আমার জন্য কিছু আনার দরকার নেই, ওর বোধহয় সেটা শুনে প্রচন্ড লোভ লেগেছে। অ্যাকচুয়ালি কিমচি ফ্রাইড রাইস হচ্ছে ওর খুব ফেভারিট, তাই আমাকে অনেক রিকোয়েস্ট করেছে প্লিজ আমার জন্য একটু রাখিস। ওর কিমচি ফ্রাইড রাইস ফেভারিট হলেও আমার হচ্ছে ওর মজা করানো। তাই আমি ভাবলাম এটাই চান্স। ওকে বললাম যে আমি তো অল্প বানিয়েছিলাম, আমি নিজের জন্য একটু বানিয়ে খেয়ে নিয়েছি। বেশ দুঃখী হলো, কিন্তু বাড়ি এসে জানে না যে এক থালা কিমচি ফ্রাইড রাইস ওর জন্য ওয়েট করছে। তবে আজকে তো বৃষ্টি হচ্ছে, ওর বোধহয় আসতে একটু লেট হচ্ছে, তাই আমি অল্প একটু নিয়ে আগে খেয়েই নিলাম। দেখেছো কাণ্ড, এসেই আগে গন্ধ পেয়েছে। চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।